বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel Homeo Hall. All viewers, সকলে কেমন আছে? নিশ্চয়ই সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো রাতে ঘুম না হলে হোমিও ওষুধ জেনে নিন। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি সাবজেক্ট। আমরা বিভিন্ন কারণে, চিন্তা ভাবনার কারণে আমরা অনেক সময় দেখা যাচ্ছে আমাদের রাতে ঘুম রোগটি দেখা দিতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে আমরা অত্যধিক পরিমাণে চা কফি যদি পান করি, এর ফলে আমাদের মাঝে রাতে অনিদ্রা ভাবটি চলে আসতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে বৃদ্ধ বয়সেও এই রোগের প্রবণতাটা অনেক অংশে বেড়ে যেতে পারে। দেখা যাচ্ছে যে আমরা অত্যধিক পরিমাণে যদি মানসিক পরিশ্রম করি এবং চিন্তা ভাবনা বেশি করি, এর ফলে দেখা যাচ্ছে যে আমাদের মাঝে অনিদ্রা ভাবটা অনেক সময় চলে আসতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো, দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি শীতকাতর হয় এবং অনুভূতি প্রবল, মেজাজ খিটখিটে থাকে এবং ডাক্তারের শরণাপন্ন হয়ে বলে যে ডাক্তার আমি রাতে আমার ঘুম হয় না, আমাকে ওষুধ দেন, এসব রোগক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো কফিয়া থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে অত্যধিক চিন্তা ভাবনার কারণে যদি আমাদের অনিদ্রা চলে আসে এবং তা দূর করার জন্য উত্তম রূপে যে ওষুধটি খেতে পারি সেটা হলো রাউলফিয়া মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমরা হোমিওপ্যাথিক মানসিক পরিশ্রম এবং চিন্তা ভাবনা দূর করার জন্য যদি রাতে ঘুম না হয় এবং চা পান ইত্যাদি বেশি পরিমাণে খাই, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাভানাসেট থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ক্যালিফস সিক্সের চারটি উপরে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এত করে আমাদের মাঝে যে রাতে ঘুম না আসার যে কারণ সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং সুস্থ অবস্থা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.